এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট নিয়ে আলোচনা করব এবং রিপোর্টের টপিকটা হচ্ছে Aparajita Woman And Child Bill 2024। তো বুঝতেই পারছো, তোমরা আমাকে অনেকেই কিন্তু অনেকদিন ধরে রিকোয়েস্ট করছো এই টপিকটা নিয়ে রিপোর্ট লিখে দেওয়ার। তো শেষ পর্যন্ত আজকে আমরা কিন্তু এই ক্লাসটা নিয়ে আলোচনা করব। তাই বলবো যে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটা টপিক, প্রত্যেকটা পয়েন্ট এবং কিভাবে লিখলে কিন্তু আমরা এত সুন্দর একটা টপিককে খুব সুন্দরভাবে কিন্তু কমপ্লিট করতে পারবো এবং এই বিলটা যে কত গুরুত্বপূর্ণ মেয়েদের সেফটির জন্যে, চিলড্রেনদের সেফটির জন্যে, তো সেই কারণে কিন্তু খুব মনোযোগ দিয়ে প্রত্যেকটা পয়েন্ট, কোন কোন পয়েন্টগুলো আমরা মেনশন করবো এবং এখানে কোন কোন প্রভিশনসগুলো বিলের মধ্যে আছে খুব গুরুত্বপূর্ণ। তাই খুব মন দিয়ে ক্লাসগুলো করবে এবং কোথাও কোনো জায়গায় কোনো প্রবলেম হলে ডেসক্রিপশনে দেওয়া কিন্তু Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে তোমাদের প্রবলেমগুলো শেয়ার করতে পারো। এবং যেটা বলার, দেখো প্রত্যেকটা ক্লাসে আমি বারবার একটা কথাই বলবো যে যে যত ভালোভাবে যত মনোযোগ দিয়ে কিন্তু ক্লাসগুলো করবে, প্রত্যেকটা নিয়ম ফলো করবে এবং সেই নিয়মগুলো নিজে যখন বাড়িতে ক্লাস করবে, নিজে যখন বাড়িতে লিখবে, সেই লেখার সময় সেই নিয়মগুলোকে ফলো করবে এবং মাথায় রেখে লেখার চেষ্টা করবে, তার লেখা কিন্তু ভালো হবে এবং তার ইংরেজি ইমপ্রুভমেন্ট, ইংরেজি লেখার যে ইমপ্রুভমেন্ট তার কিন্তু তত ভালো হবে। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক।
এই হচ্ছে আমাদের টাইটেল। তো টাইটেলে আমরা কি লিখেছি সুন্দর করে দেখো। টাইটেলটা আমরা লিখেছি হচ্ছে যে the Aparajita Women and Child Bill, clear? তো এটা হচ্ছে টাইটেল, নিচে তোমরা আন্ডারলাইন দিতে পারো, নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। এবার নিচে প্রত্যেক দিনের মতো বাই স্টাফ রিপোর্টার লিখবো। এইবার কিন্তু আমাদের মেন রিপোর্টটা শুরু করব। তো নিয়মটা তোমরা জানো, আমরা অনেকগুলো রিপোর্ট ইতিমধ্যে লিখে ফেলেছি। তো শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে তোমাদের যদি কোনো টপিকে বা কোনো বিষয়ের ওপরে মনে হয় যে সেই বিষয়টা নিয়ে আমি রিপোর্ট লিখে দিলে তোমাদের সুবিধা হয়, আমাকে অবশ্যই কিন্তু Telegram গ্রুপে, ডেসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে গ্রুপে, Telegram গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু পরপর টপিকগুলো আমাকে বলে দেবে এবং কমেন্ট করেও কিন্তু তোমরা জানাতে পারো। এবং এতটা কষ্ট তোমাদের জন্য আমি করছি, তোমাদের যদি ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই বলবো তোমরা কিন্তু বন্ধুদের সঙ্গে ক্লাসটা শেয়ার করবে। তো চলো ফার্স্ট রিপোর্টটা আমরা কীভাবে লিখবো দেখো বিষয়টা একদম ক্লিয়ার, যারা অনেকে হয়তো জানো বিষয়টা সম্পর্কে। তো একদম সিম্পলি আমরা চারটে পয়েন্টের মধ্যে দিয়ে কিন্তু এই রিপোর্টটা লিখবো। তো ফার্স্ট পয়েন্টে আমরা কী দেবো? ফার্স্ট পয়েন্টে যেটা আমরা প্রত্যেকটা রিপোর্টেই দিই সেটা হচ্ছে general overview, clear? General overview, VIEW, general overview মানে অপরাজিতা বিল বিষয়টা কি, কি বিষয় বিলটা, সেটা কিন্তু আমরা দুটো তিনটে লাইনের মধ্যে দেবো। প্রত্যেকটা পয়েন্ট, যে পয়েন্টগুলো আমরা করব সেই পয়েন্টে কিন্তু আমরা তিনটে কি চারটে, এর বেশি পয়েন্ট কিন্তু দেবো না। এবার এক্সেপশনালগুলো, যেমন ধরো এখানে আমরা সেকেন্ড পয়েন্টটা কী লিখবো, এখানে আমরা সেকেন্ড পয়েন্ট লিখবো হচ্ছে first general overview, second point আমরা দেবো হচ্ছে প্রভিশন, জেনারেল ওভারভিউ পরে আমরা প্রভিশন মানে কি কি নিয়ম কানুন কিন্তু এখানে আছে সেই বিষয়গুলো তুলবো। নিয়মকানুনগুলো অনেকগুলো আছে, তো সেখানে আমার পরপর আমি শর্টে পয়েন্ট পয়েন্ট করে নিয়মগুলো দিয়ে দেবো। ক্লিয়ার? তো প্রভিশনের পরে আমাদের যে বিষয়টা আসবে সেটা হচ্ছে কি, প্রভিশনের পরে আমরা বলতে পারি যে স্টেট গভর্নমেন্ট থেকে মানে বিভিন্ন opinion from both BOTH, both the governments, clear? Both the GOVT, GO, আচ্ছা GOVT, আমরা এস দিয়ে দিলাম, মানে বোথ the governments, clear? তো স্টেট গভর্নমেন্ট কী বলেছে, আমাদের চিফ মিনিস্টার কী বলেছে তাও দিতে পারি, ঠিক আছে? এটা হলো ওপিনিয়ন। সেন্ট্রাল গভর্নমেন্ট কী বলেছে এই বিষয়ে, তো এটা একটা পয়েন্ট। আর লাস্ট যে পয়েন্টটা আমরা দেব সেটা হচ্ছে আমাদের আমরা বলতে পারি যে কনক্লুশন, মানে এর ইম্প্যাক্ট নিয়ে আমরা কিন্তু একটা কনক্লুশন বলতে পারি, CONCLUSION, conclusion, বা এর যে ইম্প্যাক্ট, ইম্প্যাক্ট মানে এটার যে প্রভাব, সেই প্রভাবটা কি পড়তে পারে, ঠিক আছে, সেটা নিয়ে আমরা কিন্তু একটা পয়েন্ট দিয়ে শেষ করবো। তো এই চারটে হচ্ছে point: general overview, provisions, opinion from both the governments এবং কনক্লুশন। ক্লিয়ার? তো এই হচ্ছে আমাদের মেন বিষয়বস্তু। এবার সুন্দর করে আমরা মুছে দিয়ে মেন টপিকে চলে যাব। তো কি বলছে দেখো, হ্যাঁ, তো ফার্স্ট বিষয়টা টাইটেল। এবার আমরা শুরু করে দেবো ডাইরেক্ট লেখাতে। তো প্রথমে ধরো আমাদের যেটা লিখি সেটা হচ্ছে জায়গার নাম দিতে হবে, আমি কলকাতা দিলাম, ক্লিয়ার? কলকাতা, ক্লিয়ার? এবার যেহেতু এটা হয়েছিল 3 সেপ্টেম্বর, এই বিলটা পাস হয়েছিল, পাস হয়নি অ্যাকচুয়ালি, মানে বিলটা আর কি, হ্যাঁ পাস হয়েছিল, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি থেকে পাস হয়েছিল। তো ডেটটা ছিল 3 সেপ্টেম্বর 2024, 2024-এ, ক্লিয়ার? তো এবার যেহেতু অনেকদিন আগে হয়েছে, তো আমরা এখানে যে কোনো একটা ডেট দিলে হয়ে যাবে। আমি আজকে দিলাম, আজকের ডেট দিয়ে দিই, ফেব্রুয়ারি, FEBRUARY, February 9 কমা দিয়ে 2025, ক্লিয়ার? কোলন, কোলনের পর থেকে লেখাটা কিন্তু আমরা শুরু করে দেব। তো ফার্স্ট লাইন আমরা কি লিখতে পারি জেনারেল ওভারভিউর মধ্যে? ফার্স্ট লাইন লিখতে পারি যে এই Aparajita Women and Child Bill 2024 এটা পাস হয়েছিল কিসের দ্বারা? বাই ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলির দ্বারা। ডেটটা কবে দিয়ে দেবো, এবং কিসের পরে হয়েছিল, যে একটা মারাত্মক যে নিষ্ঠুর যে রেপ বা মার্ডার একটা মেডিকেল স্টুডেন্টের, তারপরে হয়েছিল। তো বিষয়টা দেখো একদম সিম্পল, আমরা লিখব। তো লিখি যে the Aparajita Okay, the Aparajita Woman and, আচ্ছা ওম্যান দিয়ে দাও, Woman and Child Bill, এটা হচ্ছে নাম, চাইল্ড বিল, ক্লিয়ার, কমা দিয়ে এটা হচ্ছে 2024 বিলটা পাস হয়েছে। ওকে, ওয়াজ পাসড, এটা দিয়ে দাও ওয়াজ পাসড, কারণ প্যাসিভে দেবো এটা, কারণ এটা পাস হয়ে গেছে অলরেডি, অতীতে হয়েছিল, তাহলে ওয়াজ পাসড কার দ্বারা? By the West Bengal Assembly, by the West, WEST, by the West Bengal, BENGAL, by the West Bengal Assembly, ASSEMBLY। এবার ডেটটা দেবো, ডেট কবে? অন হচ্ছে সেপ্টেম্বর, ক্লিয়ার, সেপ্টেম্বর, আচ্ছা 1 September, SEPTEMBER, on September 3rd, clear, 2024, clear. এবার এটা কিসের পরে হয়েছিল, এখানে আমরা একটু যোগ করি যে আফটার the heinous দিতে পারো বা ব্রুটাল দিতে পারো, যে after the brutal, BRUTAL, after the brutal rape and murder, MURDER, murder of a medical student, of a medical student, clear. তো এই হচ্ছে ফার্স্ট লাইনটা। ফার্স্ট লাইনটা একটু বড় হলো কোনো সমস্যা নেই। ফার্স্ট লাইনের মধ্যে ওভারভিউয়ের মধ্যে আমরা চেষ্টা করব একদম যতটা সম্ভব ইনফরমেশান দিয়ে দেওয়া যায় ছোট লাইনের মধ্যে, ক্লিয়ার। তো লিখেছি the Aparajita Woman and Child Bill 2024 was passed by the West Bengal Assembly on September 3rd, 2024 after the brutal rape and murder of a medical student. Clear? First line দিলাম। এবার সেকেন্ড লাইন আমরা বলতে পারি যে এটাকে ইন্ট্রোডিউস করা হয়েছে বা এটা ইন্ট্রোডিউস করেছে, এটা মানুষের সামনে তুলে ধরেছে একটা স্ট্রিক্টার, মানে আরও বেশি কঠোর পানিশমেন্ট, শাস্তি কাদের জন্য, যারা সেক্সুয়াল অফেন্সেস অপরাধ, তার জন্য একটা শাস্তি তুলে ধরেছে। এবং এটার লক্ষ্য হচ্ছে যে যারা ভিকটিম, এই বিষয়ে যারা ভিকটিম তাদেরকে জাস্টিস প্রোভাইড করা, ঠিক আছে, ন্যায় সরবরাহ করা, দেওয়া। তো পরের লাইন আমরা লিখবো সুন্দর করে। আচ্ছা হ্যাঁ, পরের লাইন আমরা কি লিখতে পারি যে it has introduced দিয়ে দাও, it has introduced, INTRODUCED, it has introduced, এটা কিন্তু ইন্ট্রোডিউস করেছে, আমরা বলতে পারি আ স্ট্রিক্ট বা stricter, STRICTER, stricter law, ঠিক আছে, কিসের জন্যে? যে যারা সেক্সুয়াল অফেন্স, সেই অফেন্সের জন্য কিন্তু, আচ্ছা স্ট্রিক্টার ল না দিয়ে আমরা স্ট্রিক্টার পানিশমেন্ট দিয়ে দিই, clear? Stricter punishment, PUNISHMENTS, punishments for কাদের জন্যে? সেক্সুয়াল অফেন্সেস, যে সেক্সুয়াল যে অফেন্স, সেই অফেন্সের জন্যে কিন্তু for sexual, SEXUAL, sexual offences, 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 clear? এবং এর যে লক্ষ্য, সেই লক্ষ্যটা কি? এর লক্ষ্যটা হচ্ছে যাতে ভিকটিমদেরকে জাস্টিস প্রোভাইড করা হয়। তাহলে আমরা বলতে পারি অ্যান্ড it AIIMS, ঠিক আছে, অ্যান্ড এরা ইট দেওয়ার দরকার নেই, যেহেতু প্রথমে ইট দিয়েছি, তাহলে এখানে শুধু এইমস দিয়ে দিই। অ্যান্ড এইমস লক্ষ্য করে, এই বিলটা লক্ষ্য করে বা লক্ষ্য টু প্রোভাইড সরবরাহ করা, PROVID provide justice, JUSTIC, to provide justice কাদেরকে? ভিকটিমদের জন্যে, for the victims, VICTIMS, clear? তো এই হচ্ছে বিষয়টা। সেকেন্ড লাইন কি লিখলাম দেখে নাও, it has introduced, এটা ইন্ট্রোডিউস করেছে স্ট্রিক্টার পানিশমেন্ট, আর অনেক বেশি কঠোর পানিশমেন্টের ব্যবস্থা করেছে for sexual offences, sexual offences অপরাধের জন্যে, ঠিক আছে, যৌন অপরাধের জন্যে। অ্যান্ড এইমস, এটা লক্ষ্য প্রকাশ করে, এটা লক্ষ্য কি? টু প্রোভাইড সরবরাহ করা justice for the victims, clear? এখানে আমরা বলবো যে আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এই যে দুটো লাইন আমরা লিখলাম, এই দুটো লাইনের মধ্যে দিয়ে আমরা কিন্তু ইন্ট্রোডাক্টরি পার্টটা দিয়ে দিলাম, জেনারেল ওভারভিউ। এবার আমরা নেক্সট পয়েন্টে যাব, ঠিক আছে? হ্যাঁ, তো নেক্সট পয়েন্ট আমাদের কি বলছে আমরা কিন্তু দেখে নেব, ক্লিয়ার? তো নেক্সট পয়েন্ট, হ্যাঁ নেক্সট পয়েন্ট আমরা বলতে পারি যে সেখানে অনেক কি আছে, ওখানে কিন্তু প্রভিশনস। এবার ডাইরেক্ট আমরা সেকেন্ড পয়েন্ট যেটা বলেছিলাম প্রভিশনস, আমরা বলতে পারি যে দেয়ার আর সেখানে আছে, there are certain, CERTAIN, certain provisions, PROVISIONS, there are certain provisions in this bill, in this bill দিয়ে দাও, in this bill, BILL, full stop, clear? এইবার বিলগুলো কি আমরা কিন্তু পরপর লিখতে পারি, তাহলে there are certain provisions in this bill, ঠিক আছে? এবার বিলগুলো আমরা কি লিখবো, তোমরা কোলনও দিতে পারো, কোনো সমস্যা নেই। এবার বিলগুলো আমরা কি লিখবো দেখো, বিলগুলো ফার্স্ট পয়েন্টে আমরা বলতে পারি, ফার্স্ট সেকেন্ড থার্ডও বলতে পারো, তোমরা কিন্তু পরপর পয়েন্ট করে কিন্তু লিখতে পারো, ঠিক আছে, কি কি বিলের কথা এখানে বলা হয়েছে। তো ফার্স্ট আমরা লিখতে পারি যে ডেথ পেনাল্টি দেওয়া হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে যারা রেপ করবে এবং যে রেপটা আর কি মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে, তার জন্য ডেথ পেনাল্টি দেওয়া হবে। তাহলে আমরা বলতে পারি যে DEATH, death penalty, PENALTY, death penalty for Rape, RAPE, death penalty for rape leading, LEDING, যে রেপটা লিডিং টু, লিডিংয়ের লিড পরে লিডিং টু ডেথ, DEATH। তো মিনিংটা ভালো করে বুঝে নাও যে death penalty for rape leading to death মানে মৃত্যুদণ্ড দেওয়া হবে সেই রেপের জন্য যে রেপটা কিন্তু মৃত্যু পর্যন্ত ঘটাবে, ঠিক আছে, ঘটাতে পারে। তো গেল। এবার নেক্সট পয়েন্টে আমরা কি লিখব? নেক্সট পয়েন্টে আমরা লিখতে পারি যে প্রভিশনসগুলো পরপর সব দিয়ে দেবো যে লাইফ ইমপ্রিজনমেন্ট, আজীবন কারাদণ্ড দেওয়া হবে, কোনো রকম প্যারল দেওয়া হবে না, কোনো প্যারলে বাইরে আসে না, বুঝতে পারছো, কোনো রকম প্যারল, কোনো ছাড় দেওয়া হবে না, যারা কনভিক্টেড রেপিস্ট, রেপিস্টদের কোনো ছাড় দেওয়া হবে না। আমরা বলতে পারি যে life imprisonment, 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 MENT, life imprisonment without parole, parole ছাড়া, উইদাউট প্যারল, কোনো রকম প্যারলে কেউ বাইরে আসতে পারবে না, ঠিক আছে, প্যারল। এবার কাদের জন্য? For convicted, CONVICTED, convicted rapists, RAPISTS, clear? এই হচ্ছে সেকেন্ড পয়েন্ট। এবার আমরা থার্ড পয়েন্টে কি লিখতে পারি? থার্ড পয়েন্টে আমরা লিখতে পারি যে ইনভেস্টিগেশনটা কিন্তু 21 দিনের মধ্যে কমপ্লিট করতে হবে, বুঝতে পেরেছো? এটা কিন্তু এই প্রভিশনের মধ্যে বলা আছে যে investigation, TIONS, investigations to be completed, to be completed, COMPLETED। তাহলে ইনভেস্টিগেশনস বা investigation to be completed within, WITH, within 21 days, clear? 21 দিনের মধ্যে ইনভেস্টিগেশনটা কমপ্লিট করতে কিন্তু হবে। একটা এবার বলছে কি যে আরও আছে যে এখানে একটা স্পেশাল টাস্ক ফোর্স তৈরি করতে হবে এবং 52 স্পেশাল কোর্টস তৈরি করতে হবে ফর স্পিডি ট্রায়ালস, মানে ট্রায়ালগুলো এই বিচার ব্যবস্থা যেন খুব দ্রুত হয়ে যায় সেই কারণে বলেছে যে একটা স্পেশাল টাস্ক ফোর্স তৈরি করতে হবে, যে special task force, special SPECIAL, special task force. আচ্ছা, স্পেশাল টাস্ক ফোর্সটাকে আমি পুরো ক্যাপিটালে লিখি তাহলে ভালো হবে, ক্লিয়ার? আর স্পেশালের এস বড় হাতের, টি বড় হাতের, TASK, special task force, FORC। তাহলে special task force and 52 and 52টা 52 special courts, বুঝতে পারছো? স্পেশাল বিশেষ কোর্টস তৈরি করতে হবে, COURTS, courts for speedy trials, for speedy, SPEEDY, speedy যে ট্রায়ালটা হবে, ঠিক আছে, হ্যাঁ, সেই ট্রায়ালটাকে কিন্তু দ্রুত, ট্রায়াল TRI, আচ্ছা ট্রায়াল স্পেলিংটা ভুল লিখছি আমি, trial TRIALS, trials, clear, full stop দিয়ে দাও। তাহলে 52টা স্পেশাল কোর্টস এবং একটা স্পেশাল টাস্ক ফোর্স তৈরি করা হবে যাতে ট্রায়ালগুলো দ্রুত হয়। এবার আমরা লিখতে পারি যে পরের পয়েন্ট আমরা একটা পেজ নিয়ে নেব। হ্যাঁ, পরের যে পয়েন্ট সেই পয়েন্টে আমরা কি লিখবো, পরের পয়েন্টে লিখতে পারি যে একটা স্ট্রিক্ট পেনাল্টি দেওয়া হবে। কিসের জন্য? যারা অফিসিয়ালস থাকবে, কর্মী থাকবে, তারা যারা নিজেদের ডিউটিগুলোকে নেগলেক্ট করবে, অবহেলা করবে, এরকম হয় না যে অনেকে কাজ করতে চায় না, বুঝতে পারছো তো, তার জন্য স্ট্রিক্ট পেনাল্টিস। তাহলে strict, STRICT, strict penalties, PENALTIES, strict penalties for the officials, for the, আচ্ছা ফরের এখানে এটা এ হয়ে গেল FOR, for the officials, clear, for the officials, OFFICIALS, for the officials who, যারা নেগলেক্ট করে, NEGLECT, who neglect their duties, neglect their, THEIR, their duties, DUTIES, clear. তো এই হচ্ছে নেক্সট পয়েন্ট। এবার নেক্সট পয়েন্ট আমরা বলতে পারি আর একটা, যে ভিকটিম তার আইডেন্টিটিটাকে আমাদের কি করতে হবে, প্রোটেক্ট করতে হবে, রিভিল করা যাবে না। তাহলে প্রোটেকশন অফ ভিকটিমস আইডেন্টিটিস, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে protection of victims, VICTIMS, তারপরে অ্যাপোস্ট্রফি, প্লুরাল হলে কিন্তু এস দিয়ে অ্যাপোস্ট্রফি, অ্যাপোস্ট্রফির পর আবার এস দেওয়ার দরকার নেই প্লুরাল হলে, ঠিক আছে। তো protection of victims identity, clear, identities, victims যেহেতু তাহলে আমাদের কিন্তু প্লুরাল ফর্ম হবে, এখানে যেহেতু ভিকটিমস একের বেশি দিয়েছি তাহলে আইডেন্টিটিসও একের বেশি হবে। প্রোটেকশন অফ ভিকটিমস আইডেন্টিটিস, এবার এখানে কি উইথ লিগাল কনসিকুয়েন্সেস, ঠিক আছে, যদি কেউ ভায়োলেট করে তাহলে তার লিগাল কনসিকুয়েন্স হবে, তাহলে উইথ সাথে লিগাল, উইথ লিগাল কনসিকুয়েন্সেস মানে পরিণতি, ঠিক আছে, consequences, with legal consequence, SEQUENCES, consequences for violation, VIO violation, TIONS। বলছে protection of victims identities with legal consequence, ভিকটিমের যে আইডেন্টিটি সেটাকে কিন্তু প্রোটেক্ট করতে হবে এবং তার সাথে উইথ লিগাল কনসিকুয়েন্স হতে পারে, ঠিক আছে, তার সঙ্গে কি আছে উইথ লিগাল কনসিকুয়েন্সেস, আইনত ব্যবস্থা তার বিরুদ্ধে নেওয়া হবে ফর ভায়োলেশন, যদি কেউ এটা ভায়োলেট করে, লঙ্ঘন করে। তাহলে কি কি পয়েন্ট আমরা দিলাম প্রভিশনের মধ্যে, দেখো সুন্দর করে কটা পয়েন্ট দিয়েছি। ফার্স্ট পয়েন্ট আমরা দিয়েছি death penalty for rape leading to death, ঠিক আছে, যে রেপটা ডেথ পর্যন্ত ঘটাবে। নেক্সট বলছে লাইফ ইমপ্রিজনমেন্ট উইথ প্যারল, একদম আজীবন কারাদণ্ড দেওয়া হবে, কোনো রকম প্যারলে বাইরে আসতে পারবে এরকম কোনো ব্যবস্থা হবে না ফর কনভিক্টেড রেপিস্টদের জন্য, ক্লিয়ার। নেক্সট পয়েন্টে কি লিখেছি যে ইনভেস্টিগেশন টু বি কমপ্লিটেড, ইনভেস্টিগেশনকে কমপ্লিট করতে হবে উইদিন 421 ডেজ। নেক্সট কি লিখেছি যে স্পেশাল টাস্ক ফোর্স তৈরি করা হবে and 52 special courts for speedy trials, যে বিচার ব্যবস্থাটাকে দ্রুত করার জন্য স্পেশাল টাস্ক ফোর্সের ব্যবস্থা করা হবে এবং 52টা কোর্টের ব্যবস্থা করা হবে। নেক্সট বলছে কি স্ট্রিক্ট পেনাল্টি, খুব একদম আর কি একদম কঠোর ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে, কাদের বিরুদ্ধে? ফর the official, যে সমস্ত কর্মীদের বিরুদ্ধে, হু নেগলেক্ট their duties, যারা তাদের কর্তব্যকে আর কি অবহেলা করে, ঠিক আছে। আর তারপরে বলছে প্রোটেকশন অফ ভিকটিমস আইডেন্টিটি, ভিকটিমের যে আইডেন্টিটি সেটাকে প্রোটেক্ট করতে হবে with legal consequences for violations. তো এটা গেল প্রভিশনসের মধ্যে। তো দুটো পয়েন্ট কিন্তু আমরা অলরেডি কমপ্লিট করে ফেলেছি। এবার তাহলে এখানে আমাদের চলে গেল কিন্তু এটা নেক্সট পয়েন্টের মধ্যে চলে গেল, দুটো পয়েন্ট কমপ্লিট করলাম। এবার পরের পয়েন্টে আমরা চলে যাব। পরের পয়েন্টে আমরা কি লিখতে পারি দেখো, 3 নম্বর পয়েন্ট আমরা বলতে পারি যে চিফ মিনিস্টার বা আমাদের স্টেট গভর্নমেন্ট থেকে কি বলা হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট কি বলেছে, যেটা আমরা প্রথম বন্ধুকে বলেছিলাম যে ওপিনিয়ন। আমরা বলতে পারি যে the chief minister, the chief minister, the chief, CHIEF, the chief minister, ঠিক আছে, the chief minister, MINISTER, chief minister Mamata, Mamata, chief minister Mamata Banerjee, clear? Chief minister Mamata Banerjee, BANERJEE, the chief minister Mamata Banerjee এটাকে বলেছে, এটাকে কি বলেছে? কল্ড ইট, এটাকে বলেছে একটা ল্যান্ডমার্ক ল, যে এটা একটা বিশাল বিরাট বড় একটা ল, আইন তৈরি হয়েছে, ক্লিয়ার? কল্ড ডেকেছিল এটাকে a landmark, LAND, landmark, MARK, landmark law, মানে এটা একটা বিরাট বড় নাকি আইন, ক্লিয়ার? তো অবশ্যই এটা বিরাট বড় আইন। তো এটাকে মমতা ব্যানার্জি বলেছে। এবং এর পাশাপাশি মনে করো বিজেপি নেতারা কি বলেছে, আমরা বলতে পারি যে the BJP, BJP ভারতীয় জনতা পার্টি, তার আগে দা দিলাম, ঠিক আছে, হ্যাঁ, এটাকে কি করেছে? Welcome করেছে, welcome, COMED, welcomed it, এটাকে welcome করেছে। বাট কিন্তু এর পাশাপাশি তারা সেন্ট্রাল গভর্নমেন্টের যে এক্সিস্টিং এরকম ল আছে তার প্রতিও তারা নির্দেশ দিয়েছে যে ইতিমধ্যে তো আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট এরকম ল আছে, ঠিক আছে। The BJP welcomed it but pointed, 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 পয়েন্টের পরে appropriate preposition to, pointed to the existing, EXISTING, the existing central, CENTRAL, central laws, LAWS, তারা এক্সিস্টিং সেন্ট্রাল লসের দিকেও কিন্তু নির্দেশ করেছে, এরকম ল আছে, ঠিক আছে। এইবার আমরা এখানে একটা পয়েন্ট বলতে পারি যে এই বিলটা কিন্তু এবার দেখো পুরোপুরি ফুললি কিন্তু অ্যাপ্রুভড হয়নি গভর্নরের থেকে বা প্রেসিডেন্টের থেকেও কিন্তু এর কোনো অ্যাপ্রুভাল হয়নি। তাহলে আমরা বলতে পারি যে এই বিলটার প্রয়োজন একটা অ্যাপ্রুভাল ফ্রম the governor. এবার গভর্নরের কোনো রকম প্রবলেম হলে গভর্নর কিন্তু সেই বিলটাকে প্রেসিডেন্টের কাছে পাঠাতে পারে, ঠিক আছে। তাই আমরা দুজনকে, both the governor and the প্রেসিডেন্টের থেকে কিন্তু কোনো অ্যাপ্রুভাল আসেনি, অ্যাপ্রুভালটা দরকার, ঠিক আছে, যেটা কিন্তু এখনও হোল্ডে আছে, রিমেইন, ঠিক আছে, মানে এখনও যেটা পেন্ডিং আছে। তাহলে আমরা বলতে পারি যে This bill, this bill, THIS, this bill, BILL, আমি একটা বিল বোধহয় ছোটো হাতে দিয়ে ফেলেছি, তোমরা কিন্তু বড় হাতে দেবে। This bill requires, REQUIRES, this bill requires, কি দরকার, এর প্রয়োজন, approval, APPROVAL। This bill requires approval কোথা থেকে? আচ্ছা, একটা পেজ নিয়ে নেবো আমরা। This bill requires approval from the governor, GOVERNOR, from the governor and the president, and the president, clear? And the president, PRESIDENT, ঠিক আছে, from the governor and the president, ঠিক আছে, কমা দিয়ে লেখো যে হুইচ, যেটা, WHICH, which remains, REMAINS, which remains pending, PENDING, which remains pending। তো গেল। তাহলে এই হচ্ছে আমাদের বলতে পারি পরের পয়েন্টটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। তো কি লিখলাম দেখো পরের পয়েন্টে, যে the chief minister, অপিনিয়নের মধ্যে the Chief Minister Mamata Banerjee called it a landmark law, first line. Second line দিয়েছি the BJP welcomed it but pointed, welcome করেছে কিন্তু পয়েন্ট করে যে নির্দেশ দিয়েছে টু the existing central লসের দিকে। This bill requires, third line লিখলাম, তিনটে লাইন দিয়ে কমপ্লিট করেছি। This bill requires, এই বিলটার প্রয়োজন অ্যাপ্রুভাল কার থেকে? From the governor and the president, প্রেসিডেন্টের থেকে, কিন্তু যে বিষয়টা which remains এখনো আছে, পেন্ডিং আছে, ক্লিয়ার? এটা এবার আমরা যেটা কমপ্লিট করে দেবো সেটা হচ্ছে একটা উপসংহার দিয়ে এই বিষয়টাকে কমপ্লিট করে দেবো। ঠিক কী বলেছে উপসংহারের মধ্যে আমরা কি লিখতে পারি, যে এটা হচ্ছে আমরা বলতে পারি যে এই বিলটা একটা বিরাট বড় একটা স্টেপ, শক্তিশালী করবে আইনকে এগেইনস্ট সেক্সুয়াল ক্রাইম, সেক্সুয়াল যে ক্রাইমগুলো হবে তার বিরুদ্ধে আর কি আইনকে শক্তিশালী আর কি করবে, ঠিক আছে। এটা বিশাল বড় step in West Bengal, West বেঙ্গলে বলতে পারি। তাছাড়া আমরা বলতে পারি যে এটার ইম্প্যাক্টটা কিন্তু ডিপেন্ড করছে যে লিগাল অ্যাপ্রুভাল এবং এর যে প্রপার ইমপ্লিমেন্টেশন তার উপরে। তো দুটো তিনটে লাইন দিয়ে আমরা শেষ করব। তো আমরা বলতে পারি যে the Aparajita bill, the Aparajita bill, Aparajita, the Aparajita bill, Aparajita bill is a major, MAJOR, major step, STEP, a major step to strengthen, STREN, then THEN, to strengthen, bill is a major step to strengthen laws, strengthen the laws, the laws against, AGAINST, against sexual crimes, Against sexual crimes, CRIMES। তাহলে the Aparajita Bill is a major step to strengthen the laws, শক্তিশালী করার জন্য আইনটাকে বা আইনগুলোকে এগেনস্ট সেক্সুয়াল ক্রাইমসের বিরুদ্ধে যে আইনগুলো আছে সেই আইনগুলোকে স্ট্রেনদেন করার জন্য এটা একটা বিশাল বড় স্টেপ, ঠিক আছে। সেকেন্ড লাইনে বলতে পারি যে যাই হোক না কেন, হাউএভার, যাই হোক না কেন, এটার ইম্প্যাক্টটা, এটার যে প্রভাব, impact, IMPACT, its impact, এর ইম্প্যাক্টটা ডিপেন্ড করে, ডিপেন্ডস, DEPENDS, এর ইম্প্যাক্টটা ডিপেন্ড করে অন লিগাল যে অ্যাপ্রুভাল, আইনসঙ্গত যে একটা অনুমোদন, অ্যাপ্রুভাল, APPROVAL, যে বললাম গভর্নর, প্রেসিডেন্ট, ঠিক আছে। তো লিগাল অ্যাপ্রুভালের উপরে এর ইম্প্যাক্টটা ডিপেন্ড করছে, অ্যান্ড এবং প্রপার ইমপ্লিমেন্টেশন, মানে আইনগুলোকে ঠিকঠাকভাবে সবাই ইমপ্লিমেন্ট করবে কিনা, ঠিক আছে, পুলিশ পুলিশের কাজ করবে কিনা, অফিসিয়ালরা অফিসিয়ালের কাজ করবে কিনা, বুঝতে পেরেছো, ইনভেস্টিগেশন যারা ইনভেস্টিগেশন করবে তারা তাদের কাজগুলোকে ঠিকঠাক করবে কিনা। তাই বলছে on legal approval and proper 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 implementation, clear. এই হচ্ছে আমাদের পুরো ফুল কমপ্লিট হয়ে গেল এই প্যারাটা। আমাদের রিপোর্টও কমপ্লিট। কি লিখলাম লাস্ট দেখো, তিনটে না দুটো লাইন লিখেছি, হ্যাঁ। তো the Aparajita Bill is a major step, বিশাল বড় স্টেপ টু স্ট্রেনদেন, মজবুত করার জন্য the loss, আইনকে, এগেনস্ট সেক্সুয়াল ক্রাইমসের বিরুদ্ধে আইনকে। হাউএভার, যাই হোক না কেন, it's impact, এটার ইম্প্যাক্টটা ডিপেন্ডস করে অন লিগাল অ্যাপ্রুভাল, অ্যাপ্রুভালের ওপরে, ঠিক আছে, আইনসঙ্গত যে অনুমোদন তার উপরে, অ্যান্ড প্রপার ইমপ্লিমেন্টেশন, ঠিক আছে, এবং এটার যে প্রপার ইমপ্লিমেন্টেশন তার উপরে কিন্তু ডিপেন্ড করছে, বা অফ the বিল লিখতে পারো, proper implementation of the bill, clear, of the laws. তো এই হচ্ছে পুরো বিষয়টা। সুন্দর করে কিন্তু আজকের রিপোর্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক, সাম্প্রতিক তো খুবই ইম্পর্টেন্ট কিন্তু, বুঝতে পেরেছো? তো তাই সবাইকে বলবো যে খুবই মনোযোগ দিয়ে প্রত্যেকটা পয়েন্ট দেখবে এবং সেই পয়েন্টগুলো মাথায় রেখে নিজে কিন্তু বহুবার লেখার চেষ্টা করবে। কারো কোনো জায়গায় কোনো প্রবলেম হলে আমাকে কিন্তু ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে আমাকে তোমরা বলতে পারো। এবং যেটা বললাম যে কারো কোনো টপিকে যদি রিপোর্ট লিখতে মনে হয় যে লিখে দিলে ভালো হয়, আমাকে অবশ্যই গ্রুপে জয়েন হয়ে তোমরা পরপর টপিকগুলো আমাকে মেনশন করে দেবে, কমেন্ট করেও জানাতে পারো। ক্লাস ভালো লাগলে অবশ্যই বলবো কিন্তু ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, ঠিক আছে? তো আজকের ক্লাসটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। এবার শেষ করার আগে হ্যাঁ আরেকটা কথা বলতে হবে যে আমি যদি কোনো পয়েন্ট এখানে মিস করে থাকি তোমরা কিন্তু সেই পয়েন্টটা আমাকে জানাতে পারো অবশ্যই। তো এখানেই আজকের ক্লাসটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।